সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির রবিবার বিকাল সাতটা তেত্রিশ মিনিটের দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে বেদিকুড়া জন্দিপাড়ার মধ্যবর্তী স্থান কান্দাপাড়ার তলা থেকে। সাথে আছি আমি চিন্তা করো মুজিবর, আমার ডান পাশে সাথী মাথায় বদনা হাতে ইয়া মাতে কুদে চাই, এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের পূর্ব পাড়ার মফিজুল বাজাই খালি গন্ডগোল, এই বাড়ির কথা নিয়ে লাগায় হেই বাড়ি, বুঝ যাও না বুঝার বং ধরে আসলেই করে বাড়াবাড়ি। ক কইতেই কলা বুঝে বতে বুঝে পৈরুসুকার তুল্লা হারছে ছাল। নিজের বেলা ষোলো আনা মানুষের বেলা নাই, একটু কিছু ভুল করলেই লগে লগে মাপসায় আলায়। বাহের আগেই চুল ফালানি শিখছে, দাদার আগেই করছে বিয়া, কামের বেলা ঠন ঠন মানুষের কাজ্জা কিনে গিয়া। নুন আনতেই পান্তা ফুরায় গপ্পে মারে বাঘ, কথার মধ্যে বাইটেং হিলাই কিছু কইলেই করে রাগ। মফিজুলকে নিয়ে বিস্তারিত প্রতিবেদন জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ হ্যাঁ নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো মজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আচ্ছা।
আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার সাথে রয়েছে এক লাইন বেশি বুঝা মফিজুল। ওনাকে ভালো বললে মন্দ বুঝে, বাজিয়ে দেয় গন্ডগোল। তিনি কেন করেন এমন হট্টগোল, তা এখন আমরা তার কাছ থেকে শুনবো। মফিজুল ভাই, আপনি ভালো আছেন?
বালা না থাকলে কি এনে বই রইছি? অসুখ থাকলে তো বিছনাতে হইতে থাকতাম।
মফিজুল ভাই, আপনি কিন্তু এটা ভালোভাবে বললেও পারতেন।
কে তোমার লাগে ভালো মতো কথা কইলা বুকে? আমি কি তোমার ডুহির ভাত খাই? তোমার লাগে আমার ফিরিত আছে?
না না ভাই, আপনার সাথে আমার কোনো প্রীতি নাই। আচ্ছা বাদ দেন, আপনাকে ভালো বললে মন্দ বুঝেন আর কথায় কথায় ঝগড়া বাজিয়ে দেন, এটা কেন করেন আর এতে আপনার লাভ কি?
কেডা করলে ভালো করলে আমি মন্দ বুঝি? আর কার সাথে ঝগড়া করছি তুই দেখছস? এতখান ভালো ব্যবহার করলাম, ভাল লাগলো না? না ও হলে না কানে কল লাগাই দিলাম না, বেড়া হবার লাগবো। যাচ্ছে ভাই, তুই তোর কামে যা।
হ্যাঁ, চিন্তা করো মুজিবর, এই ছিল মফিজুলের সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, ভেটিকুড়া জন্দিপাড়ার মধ্যবর্তী স্থান কান্দাপাড়া।
ধন্যবাদ নাখারিস্টা, মফিজুলকে নিয়ে বিস্তারিত প্রতিবেদন আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। আমেরিকার কদম ক্রিয়েটর মদন সাত বছরে একটা বই লেখছে, সেটা ভাঙার গর্জন। বই নিয়ে চলতাছে দুনিয়া সুদ্ধা তুলপার, একশো টাকার বই কেল লেগে বেছে এক হাজার। ফেসবুক ইউটিউব টিকটকে ডুহুন যায় না এই দুঃখ কারে কই, হেডাম থাকলে তোরাও লেখকে হালা ভাই এরম একটা বই। একশোর জায়গাত এক লাখ বেশি যার ভাল লাগবো হ্যাঁ কিনবো, বেড়ার বই বেড়া এক হাজার বেচবো, তকর কেল লাগে জ্বলবো। নিজের কাম নিজে করবাই, মানুষের পিছে লাগিস না, এইগুলা কইলাম দেখা কেউ আবার আমারে দালাল ভাবিস না। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, আজকে আর আবহাওয়া কইতাম না।
রে চিন্তা করো মজিবর, তুই আবহাওয়া কই দিনা কে?
আরে চুদলিং পং, গত তিন দিন ধরে সকালে পরে বৃষ্টি, দূর হয়ে বেলা উঠে রোদ, রাইতো লাগে ঠান্ডা। আবহাওয়ায় যদি করে তিরিং বিরিং, খবর কয়াম কি গুড়ার আন্ডা।
এখন শুনবেন খেলার সংবাদ। ওয়েস্ট ইন্ডিজের সাথে ধান খেতো খেললে ওয়ানডে সিরিজ জিতলেও গাঙ্গের ভারত টি টোয়েন্টি সিরিজে হুইল পাউডার ছাড়াই ওয়াশ হয়ে গেছে চুদলিং পং ক্রিকেট টিম। খেলাধুলা বাদ দিয়ে সবগুলারে লেবার বিষয় চট্টগ্রাম থেকে সমুদ্রপথে ইতালি পাঠিয়ে দেওয়া হোক, তাও মাসে মাসে দেশে রেমিটেন্স ঢুকবো। এই ছিল আবাইত্তা টিভির দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাঁকানাকা পেয়ে যায় লাইক দিন।